সিভিল সার্জনরা চাইলে সীমিত সম্পদের মধ্যেও স্বাস্থ্য ও চিকিৎসা সেবার মানের ২৫% উন্নতি সম্ভব বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা dr. muhammad yunus। সোমবার ১২ মে রাজধানীর তেজগাঁও নিজ কার্যালয়ে সিভিল সার্জন সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে এ কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, জনবল ও যন্ত্রপাতি সহ সম্পদের সীমাবদ্ধতার দোহাই দিয়ে হাত পা গুটিয়ে থাকলে চলবে না। যা রয়েছে তা দিয়ে চিকিৎসা সেবা প্রদান করতে হবে, পাশাপাশি সমস্যা সমাধানের চেষ্টা করতে হবে। তিনি আরও বলেন, আমাদের মধ্যে ঘাটতি রয়েছে, স্বাস্থ্য খাতের অভাব ঘাটতির মধ্যে দিয়ে ভালো করা সম্ভব। স্বাস্থ্য খাতের সমস্যা নিয়ে একে অপরকে দোষারোপ না করে সবাই মিলে সমাধানের পথে আসতে হবে। স্বাস্থ্য খাতে যে নিয়ম কানুন রয়েছে তা প্রতিপালন করলে এর উন্নতি সম্ভব।
কিন্তু এখন যদি বলি না আমি হাসপাতাল চালাতে পারবো না, আমাকে অমুক দেয় নাই, অমুক দেয়নি, আমাকে আমরা বলেই যাচ্ছি, হাত পা গুটিয়ে রাখছি। তা আমি শুধু বলছি যে হাত পা গুটিয়ে থাকলেও অতীতে যদি থেকে থাকে সে জমানা শেষ। আমাদের এই সময়টুকু ক্ষুদ্র একটা উইন্ডো অফ অপরচুনিটি এবার আমরা করব, কারণ আমাদের উপর সারা বিশ্বের নজর, এবং আমিও নিজেকে আবিষ্কার করেছি যে আমার তো অনেক ক্ষমতা আছে, এই ক্ষমতা আমি ব্যবহার কেন করব না, যেটুকু আছে এর মধ্যে আমি করব।